তখন আমি ভাবলাম this is something serious. এবং আমি না কখনো সাধারণত আমার নিজের কাজগুলো, আমার নিজের কমিউনিকেশন, নিজের আকাশিক, নিজের পাস্ট লাইফ রিগ্রেশন কখনো আমি নিজে নিজে করি না, আমি কাউকে দিয়ে করাই। কেন করাই? কেন কি আমি তোমাকে বলেছি বারবার, আমি নিজে খুব স্কেপটিক। তোমারটা যখন আমি করছি আমি জানি আমি কনফিডেন্ট, কিন্তু আমারটা যখন আমি করছি আমি কিন্তু বায়াসও হয়ে যেতে পারি, যার জন্য ডক্টর কখনো নিজের চিকিৎসা নিজে করে না, সেই রকমই আমি বায়াস হয়ে যেতে পারি।
যে নিজের
সেজন্য আমি কিন্তু এগুলো সবসময় অন্য কাউকে দিয়ে করাই। তো এইটার জন্য যখন আমি কমিউনিকেশন করালাম আমারই একজন কলিগকে দিয়ে, তখন আমি জানতে পারলাম যে ওটা একজন এন্টিটি। এবং খুব মজার কথা বলছি, যদিও সে আমার কলিগ, কিন্তু মানে এই ব্যাপারে কলিগ, আমরা একসাথে এগুলো ইয়ে করি, শিখেছি, করছি। তো ও কিন্তু আমাকে একটা নাম বলল, যেই নামটা কিন্তু ওর জানার কথা না।
হুম।
She took a name, বললো এই নামের কাউকে কি তুমি চেনো? আমি তখনই বুঝে গেছি ব্যাং অন, ও ঠিক জায়গা ধরে ফেলেছে। কেন এই নামটা ওর জানার কথা না, এবং সেই লোকটা জীবিত না মৃত সেটাও ওর জানার কথা নয়। বুঝতে পেরেছ? তো বললো যে, তা আমি বললাম যে জিজ্ঞেস করো কেন
তোকে খুঁজছে,
কেন ওখানে রয়েছে ও। হ্যাঁ, কেননা সে কিন্তু আমার কোনো রিলেটিভ নয়, কিছুই নয়, আমার হাজবেন্ডের অফিসে কাজ করতো, ব্রেন টিউমার হয়ে মারা গেছে। তো আমি ওকে বললাম, সে ও একটা ঘটনা বলল যে এই জন্য ও রয়ে গেছে ওখানে। তো যাই হোক, কিন্তু জানতে পারলাম সে রয়ে গেছে, এবং সে রয়ে গেছে কিরকম রয়ে গেছে, he is attached to my husband.
হ্যাঁ, সেই জন্যই তো ওখানে
হ্যাঁ, ও কিন্তু আমার হাজবেন্ডের সাথে অ্যাটাচড, এবং আমার বাপের বাড়িতে যাতায়াত করে, যেহেতু আমার হাজবেন্ড যাতায়াত করে। এবং তখন দেন I realise যে বাবা যেদিন এই কথাটা বলেছিল যে কেউ ঢুকেছে, সেদিন কিন্তু তার কিছুক্ষণ বাদে আমার হাজবেন্ড এসেছিল। মানে ধরো দু থেকে পাঁচ পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমার হাজবেন্ড এসেছিল। আমরা জানতাম না যে ও আসবে, কিন্তু that spirit new কি হ্যাঁ, that entity জানতো যে ও আসছে, ওই জন্যই কিন্তু ও তখন এসেছিল ওখানে।
ও আসবে।
ও অ্যাকচুয়ালি আমার হাজবেন্ডের সাথে অ্যাটাচড।
আমরা হাজবেন্ডকে ঘটনাটা বলে
হ্যাঁ বলেছি, এবং তারপরে ক্লিয়ারিংটা তো আমিই করলাম, ও দেখে দিল আমাকে, তারপরে ক্লিয়ারিংটা তো আমার হাজবেন্ডের ক্লিয়ারিংটা আমিই করলাম। এবং অদ্ভুতভাবে তারপর থেকে কিন্তু আমার বাড়িতে আমার যে কেয়ার গিভার, তাদের আর এই কমপ্লেন নেই। আমার বাড়িতে কিন্তু বেশ দু তিনজন কেয়ার গিভার আছে।